আপনার অ্যালবামে থাকা parsonal ফটো ভিডিও Hide করুন। পার্সোনাল ছবি ভিডিও অন্যজন দেখতে পারবে না। আপনার মন চাইলে আনহাইড করে দেখতে পারবেন, আবার হাইড করে দিবেন। এটি করতে কোনো থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন হবে না।
অ্যালবামটি ওপেন করে নেবেন। Gallary থেকে দুটি ফটো বা ভিডিও সিলেক্ট করে নেবেন। আমি দুটি ফটো ভিডিও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর কর্নারের থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন, এখানে লেখা দেখতে পারবেন হাইড নামে একটি অপশন আছে, এই হাইডে ক্লিক করবেন। আপনার দুটি ফটো হাইড হয়ে যাবে। আপনারা এখন কোথায় পাবেন সেটি আপনারা এই প্লাস আইকন দেখতে পারতেছেন, এখানে যাবেন। যাওয়ার পর এখানে একটি অপশন পাবেন হিডেন ফটো। আপনাদের এখানে দুটি ফটো শো করছে, যেটি হাইড করেছিলেন এটি এখানে দেখাচ্ছে। আবার এটাকে আনহাইড করবেন কিভাবে, এটাকে ধরে রাখবেন, রাখার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে এই যে I button একটি অপশন আছে, এটাতে ক্লিক করলে আনহাইড, এটাতে ক্লিক করলে আপনার আবার গ্যালারিতে চলে যাবে।
এরকম মোবাইল টিপস প্রতিনিয়ত পেয়ে যাবেন চ্যানেলের মাধ্যমে। তাই ফলো এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।